Food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের সাগুর সন্দেশের রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের আমি সাগু দিয়ে বানাবো সাগুর সন্দেশ। তার জন্য আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম সাগু। এখানে আমি একটা কড়া নিয়েছি, কড়ার মধ্যে যে তিনশো গ্রাম সাগু নিয়েছিলাম, এবার আমি সাগুগুলো কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একদম আঁচটা একদম লোতে রেখে সাগুগুলো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এমন করে ভাজতে হবে যেন সাগুর রং না যেন চেঞ্জ হয় আর সাগুটা সাদা হয়ে থাকে। একটু সময় ধরে এই কাজটা করতে হবে। সাগুটা আমি এখানে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিয়েছি। সাগু ভাজা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে একটা মিক্সিং জারের মধ্যে সুন্দর করে গুঁড়ো করে নেব। সাগুদানাগুলো একটা মিক্সিং জারের মধ্যে সুন্দর করে মিহি করে একদম গুঁড়ো করে নিয়েছি। সেম একই কড়ার মধ্যে আমি এখানে দুই কাপ মতন পানি অ্যাড করব। পানিটা একটু উষ্ণ গরম করে নেব। তা পানিটা আমি এখানে উষ্ণ গরম করে নিলাম। এবার আমি এর সঙ্গে যোগ করে দিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ। আজকের আমি এই গুঁড়ো দুধটা দিয়ে আজকের এই মিষ্টি রেসিপিটা বানাবো। যেহেতু আমাদের গুঁড়ো দুধ বাসায় থাকে আর লিকুইড দুধ সবসময় কিন্তু বাসায় থাকে না। দুধটা পানির সঙ্গে এইভাবে একদম সুন্দর করে নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি দুধটা নেড়ে চেড়ে সুন্দর করে পাঁচ মিনিটের মতন জাল করে নিয়েছি আর আগেকার থেকে অনেক ঘন হয়ে গেছে। এবার আমি এর সঙ্গে যোগ করে দেব এখানে পঞ্চাশ গ্রামের মতন চিনি। চিনিটা দেওয়ার পরে চিনিটা আবারও নেড়ে চেড়ে সুন্দর করে মেল্ট করে নেব। চিনিটা আমি এখানে নেড়ে চেড়ে সুন্দর করে মেল্ট করে নিয়েছি। এখানে আমি যোগ করে দেব এখানে হাফ চা চামচের মতন এলাচের পাউডার, সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর এখানে আমি খোলাটা ফেলে দিয়ে দানাটা সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এবার আমি এর সঙ্গে যোগ করে দেব এক চা চামচ ঘি। সব কিছু উপকরণ দেওয়ার পরে আবারও মিনিট তিনেক মতন আমি সুন্দর করে ফুটিয়ে নেব। এখানে আমি মিনিট তিনেক ফোটানোর পরে সবশেষে যোগ করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আবারও সুন্দর করে একটু ফুটিয়ে নিলাম। লবণ দিয়ে সুন্দর করে ফোটানোর পরে এবার আমি এখানে যোগ করে দেব আগে থেকে যে সাগুদানাগুলো একটা মিহি পাউডার করে রেখেছিলাম, এবার আমি সাগুদানার মিহি পাউডারগুলো আমি এবার দুধের মধ্যে দিয়ে দেব। এটা কিন্তু অবশ্যই করে আঁচটা বন্ধ করে দিয়ে করতে হবে। সমস্ত কিছু সাগুদানার পাউডারটা দুধের মিশ্রণের সঙ্গে দিয়ে সুন্দর করে একটু সময় নিয়ে এইভাবে নেড়ে চেড়ে একদম রেডি করে নিতে হবে। আবারও বলছি, এই সময় আঁচটা একদম বন্ধ করে রাখতে হবে। এবার আমি এখানে আঁচটা ধরিয়ে দিচ্ছি। ধরানোর পরে একটু সময় নিয়ে এইভাবে নাড়তে চাড়তে হবে। আস্তে আস্তে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আগেকার থেকে একদম সাগুর যে মিশ্রণটা একদম রেডি হয়ে যাচ্ছে। আর এইভাবে অনবরত নাড়তে হবে, নেড়ে চেড়ে একদম সাগুর মিশ্রণটা একদম এইভাবে সময় নিয়ে একটু একদম রেডি করে নিতে হবে। নাড়তে নাড়তে মিশ্রণটা একদম শুকিয়ে গেছে। এবার আমি এখানে যোগ করে দেব এক চা চামচ ঘি। ঘি দিয়ে আবারও আমি নাড়তে চাড়তে থাকবো। এইভাবে করে অল্প অল্প করে ঘি দিতে হবে আর এইভাবে সাগুর মিশ্রণটা এইভাবে নেড়ে চেড়ে একদম রেডি করে নিতে হবে। বন্ধুরা, একবার হলেও আমার মতন করে এই সাগুর মিষ্টি রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন, খেতে অসম্ভব মজাদার হয়। এটা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবেন। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, নাড়তে নাড়তে কড়ার গা থেকে কিন্তু একদম আলাদা হয়ে যাচ্ছে। একটু ধৈর্য ধরে করলে বন্ধুরা এই মিষ্টিটার স্বাদ একদম দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা খেয়ে বুঝতে পারবেন না যে এখানে এটা সাগু পাউডার দিয়ে তৈরি করা হয়েছে। এখানে নাড়তে চাড়তে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কড়ার গা থেকে ছাড়তে শুরু করেছে। এখানে আমি আবারও এক চা চামচ ঘি অ্যাড করলাম। এইভাবে করে আমি একশো গ্রাম ঘি নিয়ে এটা অ্যাড করব। তবে কিন্তু এইভাবে অল্প অল্প করে দিতে হবে আর নাড়তে হবে। আর এই এটা বলতে পারেন বন্ধুরা, সাগুর এই মিষ্টি বলো আর সন্দেশ বলো, এটা যাই হোক না কেন বলে থাকি আমরা, কিন্তু এটা একদম হেলদি ফুড। এটা বাচ্চা থেকে বড় কিন্তু সবাই পছন্দ করবে। আর বিশেষ করে বাড়িতে যদি সোনামণি থাকে ছোট ছোটরা, অবশ্যই করে তারা খুব সুন্দর করে মজা করে খাবে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে বন্ধুরা দেখতে পাচ্ছেন কড়া থেকে সম্পূর্ণ কিন্তু একদম আলাদা হয়ে যাচ্ছে আর কড়া থেকে ঘিটাও ছাড়তে শুরু করেছে আর সুন্দর একটা সুঘ্রাণও ছড়াচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কড়া থেকে সম্পূর্ণ আলাদা হয়ে গেছে আর সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছে। তার মানে বুঝে নিতে হবে এখানে কিন্তু মিষ্টির জন্য সাগুর মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা ঢেলে নেব। তার জন্য এখানে একটা থালা নিয়েছি আর থালায় আগে থেকে একটু ঘি ব্রাশ করে নিয়েছিলাম। এবার আমি এই গরম অবস্থায় সাগুর মিশ্রণটা এই থালার মধ্যে দিয়ে দেব। এই কাজটা একটু দ্রুত করতে হবে। এখানে আমি সাগুর মিষ্টির জন্য একদম এখানে সুন্দর করে থালায় সেট করে নিয়েছি। এবার আমি এইভাবে চামচটা দিয়ে সুন্দর করে একদম যতটা পারা সম্ভব সমান করে নিলাম। এখন থেকে বন্ধুরা কতটাই লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন।
এবার আমি এটা দশ থেকে পনেরো মিনিট ধরে ঠান্ডা হতে দেব। এখানে আমি পনেরো মিনিট ধরে সুন্দর করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরে এবার আমি মিষ্টিগুলো কেটে নেব। তার জন্য আমি এইভাবে একটু চারিদিকটা কেটে নিচ্ছি আর এইভাবে আমি লম্বালম্বি করে সন্দেশের শেপ দিয়ে দেব। এখানে আমি সন্দেশের শেপ দিয়ে দিলাম। এবার একটা সন্দেশ আমি তুলে দেখাচ্ছি কতটাই লোভনীয় আর কতটাই সুন্দর হয়েছে। দেখেই বোঝা যাবে না যে এটা সাগু দিয়ে বানানো হয়েছে, একদম মিষ্টি দোকানের সন্দেশের মতন। আমি সন্দেশগুলো একটা প্লেটের মধ্যে উঠে নিয়েছি। আর বন্ধুরা, এখন থেকে কতটাই লোভনীয় হয়েছে। বন্ধুরা, আজকেকার এই সাগুর সন্দেশ রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দেবেন, লাইক করে আমার সাথে থাকবেন। এইভাবে নিত্য নতুন আর সহজ সহজ রেসিপি পেতে হলে অবশ্যই করে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে।